হ্যালো বন্ধুরা, দেখতে থাকুন কলার থোরটাকে কীভাবে কেটে নিয়ে আমি রান্না করি। কলার থোরটাকে প্রথমে পিস পিস করে কেটে নেব, তারপর এটাকে ঝিরিঝিরি করে কেটে ছিবড়িগুলো বাদ দিয়ে নেব। ছিবড়িগুলো তুমি যত বাদ দিয়ে নেবে তত খাওয়ার সময় ছিবড়িগুলো আর গালে আটকাবে না। দেখুন ছিবড়িগুলোকে বাদ দিয়ে নিলে কত সুন্দর ঝিরিঝিরি করে কাটাটা সুন্দর হচ্ছে। এই ছিবড়িগুলোকে তুমি যত পরিষ্কার করে বেছে ফেলতে পারবে তত খাওয়ার সময় তোমার ছিবড়িগুলো আর গালে আটকাবে না। এভাবে সুন্দর করে আমি ঝিরিঝিরি করে কেটে রেডি করে নিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ। নুন, হলুদ, জলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো থোর। থোরটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঠিক 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। থোরটা আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। একটু তেলটা বেশি করে দিতে হয় থোড়ে, নাহলে ভালো লাগে না। ওই গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে, মরিচ বাটা একসঙ্গে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদটা যেহেতু দেবো না আমি, সিদ্ধর সময় আমার হলুদটা দেওয়া আছে। এবারে দিয়ে দিচ্ছি থোরটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আঁচের জালটা এত জ্বলছিল যে আমি হাতটা ওখানে ঠিক করে নাড়াচাড়া করতে পারছিলাম না।
থোরটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, যেহেতু আমার আগে সিদ্ধ করা ছিল থোরটা। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা কালার করার জন্য। ঢেকে রাখা কড়াইটা আমি আগলা করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি। তোমরা চিনিও দিতে পারো। থোরটা আমার রেডি হয়ে গেছে, দেখুন বন্ধুরা। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, তাহলে বেশি বেশি ভিডিও আপনাদের শেয়ার করব।